রাত থেকে অঝরে বৃষ্টি আর টগর গাছের ডাল একেবারে দোয়েলের বাসা দুটি নিয়ে হেলে গেছে।
আর উপর থেকে পাইপে জল পড়ছে, ওই জন্য দুটো ডাল একবারে হেলে গেছে।
আর সেই ভয়ঙ্কর বিপর্যয় থেকে দোয়েল পাখিরা কিভাবে তাদের দুটি বাসাকে রক্ষা করবে, কারণ তাদের অবলম্বন ডিম দেওয়ার ওই দুটি বাসা।
ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমেছে। এই যে উঠানে যে টগর গাছটা ঝড়েতে দেখুন অনেকটাই হেলে গেছে। এইভাবে
বৃষ্টির ফোঁটা গাছসহ পাতা আর ফুলগুলোতে পড়ে সেগুলো ভারী হয়ে গেছে, আর সঙ্গে বাসা দুটো যে তৈরি হয়েছে শুকনো ডালপালা পাতা দিয়ে, সেগুলোও হালকা ভারী হয়ে গেছে। সব নিয়ে এইভাবে মুচড়ে যাচ্ছে যেন। আর বৃষ্টির সঙ্গে সঙ্গে হালকা বাতাসও ছিল, তার জন্য একেবারে হেলে গেছে। দেখুন দোয়েল পাখিগুলো এই মুহূর্তে আমি গাছে বা আশেপাশে দেখতে পাচ্ছি না, হয়তো অন্যত্র কোনো নিরাপদ জায়গা থেকে তারা তাদের বাসা দুটিকে লক্ষ্য করছে। কখন বৃষ্টি থামবে তারপরে তারা তাদের বাসা দুটি এসে দেখবে। বন্ধুরা, তারা একটি নয় দুটি বাসা তৈরি করেছিল, হয়তো একটি বিপর্যয় ঘটলে অন্যটাতে তারা ডিম দেবে, কিন্তু তার শেষ রক্ষা হলো না।
কিছুক্ষণ পর বৃষ্টি থামার পরে দেখলাম দোয়েল পাখিগুলো ফিরেছে। সাধারণত দুটি পাখি এখানে আসে আর মাঝে মাঝে আরও একজন এর সাথে যোগ দেয়। তো তিনজনই আজকে এসেছে। হালকা ঝড় আর এত বৃষ্টিতে তাদের বাসাগুলো কেমন আছে সেজন্যই হয়তো তিনজনই ওরা দেখতে এসেছে। আর আমার তো ওদেরকে দেখে যেন মনে হচ্ছে ওরা কোনো আলোচনা করছে, যেভাবে তিনজনে ওইভাবে দেখুন মুখে ওরা চিক কিচকিচ করে ওদের ভাষায় কথা বলছে। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই ওরা বলছি, কারণ ওদের বাসা দুটো একেবারে ভীষণভাবেই খারাপ হয়ে গেছে। আর ওরা ডিম পারবে কোথায়, স্ত্রী যে পাখিটি ডিম পারবে কোথায়, তার জন্যই ওদের মন খারাপ হয়ে গেছে, তারা আলোচনা করছে। আর এই যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর দেখলাম পাখিগুলো, তিনটি পাখি একে একে করে উড়ে চলে গেল। আবার কিছুক্ষণ পরে দেখলাম ওরা ফিরে এসেছে, তিনজনই ফিরে এসেছে। আর ওরা কিন্তু খালি হাতে ফিরে আসেনি,
অর্থাৎ পায়ে বা মুখে করে তারা নিয়ে এসেছে তাদের বাসাটা পুনরায় একেবারে আগের মতো তৈরি করার জন্য।
মুখে তিনজনের যেটা দেখতে পাচ্ছি শুকনো গাছের ডাল, যেন দুলপার গাছের শুকনো ডাল। এই বৃষ্টিতে কোথা থেকে ওরা খুঁজে পেয়েছে জানি না। যাই হোক, নিজের মানে বাসাটাকে বাঁচানোর জন্য, ওটাকে ভালোভাবে বাঁধার জন্য ওরা তৈরি এনেছে, তৈরি করার জন্য ওরা তিনজনে এই যে দেখুন মুখে করে নিয়ে এসেছে ওই ডালপালাগুলো। সাধারণত পুরুষ পাখিরাই বেশি নিয়ে আসে, আর স্ত্রী যে পাখিটা থাকে সে বাসায় বসে বাসাটা সুন্দরভাবে বানায়। এখন দেখছি তিনজনই মুখে করে নিয়ে এসেছে, এবার হয়তো বানাতে শুরু করবে। তো ওই যে একজন দিয়ে চলে যাবে মনে হয়, ওখানে রেখে আটকে দিয়ে চলে যাচ্ছে।
শুকনো গাছের ডাল, দুলপা ঘাস আরও কিছু হয়তো সংগ্রহ করতে যাচ্ছে। এরই মধ্যে আবার দেখুন বৃষ্টি নামলো, সেসব মাথায় নিয়েই ওরা কাজ করছে।
মানুষ যেমন বিপর্যয়ের থেকে রক্ষা করার জন্য নিজের বাসাকে রক্ষা করে, এই ছোট ছোট দোয়েল পাখিগুলোও দেখছি আপ্রাণ চেষ্টা করছে তাদের বাসাকে রক্ষা করার জন্য। বাসাতে শুকনো গাছের ডালটি আটকে দিয়ে এবারে ওটাকে গোল গোল করে ঘুরোচ্ছে।
যাতে শক্ত মজবুত হয় এবং আগের মতো হয়, যেভাবে ওরা ওদের বাসাটা বানিয়েছিল ডিম দেওয়ার জন্য, তার জন্য উপযুক্ত যেভাবে ছিল সেরকমই তারা বানানোর চেষ্টা করছে। বন্ধুরা, আমি সত্যি বলছি, আমি ওদের কাজ থেকে আমি চোখ ফেরাতে পারছি না একদম। এত সুন্দর করে ওরা কাজ করছে। বৃষ্টিটা খালি থামার পরেই ওরা চলে এসেছে, আবার কাজে ওরা লেগে পড়েছে বাসাটা বাঁচানোর জন্য। আমরা মানুষেও যেমন আমাদের ঘর, আমাদের মাথার ছাউনি চলে গেলে আমরা আপ্রাণ চেষ্টা করি সেটাকে বাঁচানোর জন্য, তার থেকে কোনো অংশে এই দোয়েল পাখি, ছোট্ট ছোট্ট দোয়েল পাখিগুলো কম নয়। দোয়েল পাখিগুলো তাদের বাসা দুটি বানিয়েছে টগর গাছে, আর এই টগর গাছেতে আমাদের প্রতিদিন খুব ফুল ফোটে। আর সকালে পূজার জন্য আমাদের তো ফুল তোলা হয়ই, এবং আশেপাশে বাড়ির জন্য এগুলো থেকে ফুল তুলে নিয়ে যায়। আর তখন আমি লক্ষ্য করেছি যে ওই দোয়েল পাখিগুলো বাসার মধ্যে চুপ করে বসে থাকে, উড়ে কিন্তু চলে যায় না। তাদের হয়তো ভয় পায়, কিন্তু আমি এটাই বলতে চাইছি তাদের মনোবল কিন্তু শক্ত, তাই তারা তাদের বাসাকে তারা রক্ষা করবেই, তারা পুনরায় আবার তৈরি করবে। বেশ অনেকক্ষণ ধরেই ওরা তিনজন মিলে বাসাটাকে ঠিক করছিল। তো মনে হচ্ছে আজকের মতো এখানেই ওরা সমাপ্তি করলো। ওরা একে একে চলে যাচ্ছে এখান থেকে উড়ে এখন। এর কিছুদিন পরে দেখুন বন্ধুরা, অক্লান্ত পরিশ্রমের ফলে বাসাটা ওরা পুনরায় আবার দাঁড় করিয়েছে, আর সেই বাসায় ছোট্ট ছোট্ট ডিম দিয়েছে। আমি বেশি না মানে ভেতরে গিয়ে হালকা করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম।